আমার আরেকটা ঘটনা মনে আছে, নুরু যেটা বলছিল, ওরা ওই ডাকসু নির্বাচন সেই আমি বাধ্যতামূলক ছুটিতে থাকার সময়ই হয়, এবং তখন আমরা ৮ জন শিক্ষক সেখানে যে বিভিন্ন অনিয়ম দেখি এবং তখন আমরা সেটার প্রতিবাদ জানাই, এবং যেটা কথা একটু আগে বলেছিলাম যে তখন আমাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা ওঠে ওই নীল দলের শিক্ষকদের মাঝখান থেকে। আর তারপর নুরু নির্বাচিত হয়ে আসার পরে ডাকসু ভবনে আমি দেখি যে কি ভয়াবহভাবে তাদের উপর নির্যাতন হয়, এবং আমি একমাত্র শিক্ষক তখন ছিলাম, এবং আমি একমাত্র শিক্ষক বলে ভুল হবে, আরো আমি ৫ জন শিক্ষককে দেখেছি যারা হচ্ছে প্রক্টর এবং অ্যাসিস্ট্যান্ট প্রক্টর, এবং তারা ফোনে কথা বলছে, অন্যদিকে তাকিয়ে প্রক্টর কথা বলছে। তখন আমি তার কাছে গেলাম যে দেখেন ওদেরকে তো ওইভাবে মেরে ফেলতেছে, আপনারা কি করছেন? বলে রুশাদ তুমি এখানে থেকো না, উনি আমাকে বলছে তুমি এখান থেকে চলে যাও। এবং আমি তখন স্পষ্ট বুঝতে পারছিলাম যে উনি আসলে এই জিনিসটার সাথে জড়িত। এবং যখন মা মেরে টেরে একেবারে শেষ করে ফেলা হলো, তারপর পুলিশ আসলো, অ্যাম্বুলেন্স আসলো, তার আগ পর্যন্ত কিন্তু কিছু ঘটে নাই প্রক্টর এবং প্রক্টরদের উপস্থিতিতে। আমি তখন শিক্ষকদের লাউঞ্জে গিয়েছিলাম, ওখানে দেখলাম যে সব শিক্ষকরা গল্প করছে, হাসি খুশি, কোনো সমস্যা নেই। আমি তাদেরকে বললাম ঘটনা, তারা বললো ও আচ্ছা হ্যাঁ ঠিক আছে, তো এরকম তো প্রায়ই ঘটে। কিন্তু এখানে কিন্তু মনে আছে যে দোতলা থেকে মেরে ফেলে দেওয়া হয়েছিল, আইসিইউতে যেতে হয়েছিল কতগুলো কয়েকজনকে। শিক্ষকদের কথা বাদ দিলাম, শিক্ষকরা তো আমরা কিরকম পাবলিক ইউনিভার্সিটিতে আমরা জানি। ছাত্রদের কি অবস্থা, এখান থেকে ১০০ গজ দূরে আপনার ওই অপরাজেয় বাংলার নিচে ছাত্ররা গল্প করছে, কিন্তু এখানে কিন্তু মেরে অলমোস্ট শেষ করে ফেলা হচ্ছে, এখানে কিন্তু গল্প করছে। হয়তো তারা যদি জানতো তাহলে হয়তো আরো দূরে চলে যেত, এদিকে এসে উদ্ধার করা তো দূরের কথা। তো আমার কাছে মনে হয়েছে যে এই ডাকসুর যে গুরুতর সমস্যা, এই ছাত্ররা কি বিশ্ববিদ্যালয়কে ওন করে কিনা, এটি কি তাদের বিশ্ববিদ্যালয় মনে করে কিনা, এই বিশ্ববিদ্যালয়ে কোনো অন্যায় হলে এটাতে প্রতিরোধ করার যে ইচ্ছা বা তাগিদ সেটা তাদের মধ্যে আছে কিনা। তো আমার কাছে মনে হয় যে এই ওনারশিপটা অনেক বছর ধরে তাদের নাই। এটা কি কারণ, এটা আমাদের একটু বোঝা দরকার। কারণ আমরা একটা নির্বাচন করে একটা বডি আনতে পারি, কিন্তু সেই বডির সাথে সেই কমিটির সাথে পুরো সাধারণ ছাত্রদের যদি একাত্মতা না থাকে তাহলে আসলে সেটা কি আসলে কার্যকরী হবে কিনা। কিন্তু সেই সাথে এটাও আমাদের বুঝতে হবে, গত 15-16 বছর ধরে যে বিরাজনীতিকরণটা চলেছে, সেই কারণেই সেই নিষ্ক্রিয়তা থাকতে পারে। ছাত্রদের মনে হতে পারে যে আমাদের তো আসলে কিছু বলার নাই, কিছু করার জায়গা নাই, কারণ দেশে তো আসলে আইনের শাসন নাই। কারণ আইনের শাসন হলে কোনো অন্যায় হলে আপনি বলতে পারেন যে ওকে, এই অন্যায়টা হয়ে গেলে প্রতিকার করেন। তখন যদি বিশ্ববিদ্যালয় সেটার প্রতিকার করে, দেশ যদি প্রতিকার করে, তখন সে তার মনে করে আমার একটা ভয়েস আছে। তো পুরো 15-16 বছরে পুরো দেশ যেমন একটা প্রেতাত্মাতে পরিণত হয়েছিল, তেমনি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাও প্রেতাত্মাতে পরিণত হয়েছে। তো আমরা আশা করছি যে এই অবস্থার উত্তরণ ঘটবে। অনেকেই এর মধ্যে হতাশা দেখেন যে কিছু তো হচ্ছে না, এই তো আমরা মনে হয় আগের অবস্থান থেকে আরো খারাপ হয়ে যাচ্ছি, বা এই ধরনের অনেক কথা আমরা শুনি। কিন্তু আমরা বলবো যে আপনারা এই যে একটা ধ্বংসপ্রাপ্ত একটা প্রতিষ্ঠান, একটা দেশ ধ্বংসপ্রাপ্ত মানে কি, প্রতি ইনস্টিটিউশন ধ্বংস হয়ে গেছে, বিল্ডিং ধ্বংস হয় নাই, কিন্তু দেশ চালানোর কোনো নিয়ম বা কোনো কিছু সবগুলো ধ্বংস করা হয়েছে। তো ধ্বংস করা অনেক সহজ, গড়া অনেক কঠিন। যে কোনো বিল্ডিং আপনি 5 সেকেন্ডে ডায়নামাইট দিয়ে ফাটিয়ে ফেলতে পারবেন, বিল্ডিং তৈরি করা অনেক কঠিন, তেমনি একটা দেশ গড়া অনেক কঠিন। সেটার জন্য আমাদেরকে ধৈর্য ধরতে হবে। আমরা একটা ট্রানজিশনের মধ্যে দিয়ে যাচ্ছি, তেমনি ভাবে বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে গেছে। তো এই প্রতিষ্ঠানগুলো গড়তে গেলে ছাত্রদেরকে এগিয়ে আসতে হবে। এবং অবশ্যই আমি মনে করি যে যত রকম বিরাজনীতিকরণের কথা হোক বা না হোক, আপনাদের সবাই মনে থাকতে পারে যে অগাস্টের 5 তারিখের পরে একটা জোর দাবি উঠেছিল যে ক্যাম্পাসগুলোতে রাজনীতি বন্ধ করতে হবে। এর চেয়ে ধ্বংসাত্মক কথাবার্তা আর কিছু হতে পারে না। রাজনীতি কখনো সমস্যা? রাজনীতি কখনো কোনো সমস্যা না, সমস্যা হলো গুন্ডামি সমস্যা। রাজনীতির নামে যে হতো গুন্ডামি হতো। তো গুন্ডামি বন্ধ করতে গেলে আপনার কি করা লাগবে? আপনার আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। যেই ছাত্রলীগ যে রাজনীতিটা করতো, সে তো রাজনীতি করতো না, তারা গুন্ডামি করতো, তারা মাস্তানি করতো, তারা অপরাধ করতো। সেই অপরাধের শাস্তিগুলো তারা যদি পাইতো, ধরা যাক একটা আমি খুব ক্ষুদ্র অপরাধ করি, হলের ক্যান্টিনে ফাও খাওয়া বা হলে একটা অবৈধ সিট তোলা, এই ফাও খাওয়া বা সিট তোলার শাস্তি যদি প্রমোদ দিত বা বিশ্ববিদ্যালয় তাকে দিত, তাহলে সে যে রাজনীতি করে যে আলাদা সুবিধাগুলো পেত সেগুলো সে পেত না। এবং যার ফলে ওই গুন্ডা বা মাস্তানদের ওই রাজনীতিতে যাওয়ার ইচ্ছা বা প্রবণতা তখন থাকতো না, ভাবতো তারা তো আর কোনো অতিরিক্ত সুবিধা তো তারা পাচ্ছে না। যাই হোক, আমার বক্তব্য আমি আর দীর্ঘায়িত করবো না। জাস্ট ডাকসু বিষয়ে কয়েকটা কথা। আমি অবশ্যই মনে করি সভাপতি ভিসি হওয়ার টা অবশ্যই উচিত হবে না। একমাত্র ছাত্রদের সংগঠন, পুরোপুরি ছাত্র সংগঠন অবস্থায় এটাকে থাকতে হবে। আর তুহিন স্যার যেটা বললেন যে এটা একটা লিগ্যাল বডি হিসেবে স্বীকৃতি নাই, এটা একটা প্রবলেম। এবং লিগ্যাল বডি হিসেবে আসলে আমার এটা জানা নাই যে অন্যান্য দেশের ছাত্র সংগঠনগুলো কি লিগ্যাল বডি হিসেবে তাদের স্বীকৃতি আছে কিনা।
পশ্চিমবঙ্গে আছে।
পশ্চিমবঙ্গে আছে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্তশাসনের অর্ডিন্যান্সে যে প্রশাসনিক বডিগুলোকে নিয়ে কিভাবে চলবে সেগুলো নিয়ে আছে, কিন্তু যেহেতু শিক্ষক সমিতি নিয়েও কোনো কিছু আছে কিনা আমার জানা নেই ঢাকা স্বায়ত্তশাসনে, কারণ এগুলো আসলে প্রশাসনিক বডি না। তো এই বিষয়টা নিয়ে ছাত্রদের মধ্যে থেকে দাবি আনা উচিত যে এই ছাত্র এই সংগঠন বা শিক্ষকদের সংগঠন এগুলো আসলে একটা প্রশাসন আইনগত ভিত্তি থাকা দরকার, যার ফলে যেটা দিয়ে আমরা কথা বলতে পারি এবং যেটা দিয়ে মামলা আইনি প্রক্রিয়া শুরু করা যায় যে কেন ডাকসু হবে না, তাহলে হয়তো একটা চাপ তৈরি হতে পারে। তো আমি সবশেষে এই কথা বলে শেষ করবো যে আপনারা যারা এই রাজনীতির সঙ্গে আছেন বা যারা রাজনীতি করছেন, যারা রাজনৈতিকভাবে সংগঠন করছেন, এটা আপনারা একটু এটা নিয়ে চিন্তা করবেন যে রাজনৈতিক সংগঠনগুলোর সাথে ছাত্রদের, সাধারণ ছাত্রদের কেন একটা দূরত্ব, কেন তারা একাত্ম হয় না তাদের আইডিওলজির সাথে, তাদের কর্মসূচির সাথে কেন ছাত্ররা একটা কর্মসূচি ডাকলে যেটা দেশ দশের জন্য অনেক গুরুত্বপূর্ণ, বিশ্ববিদ্যালয়ের অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু সেখানে ছাত্রদের উপস্থিতি সাধারণ এত কম কেন? সেই বিষয়গুলো নিয়ে কাজ করলে এবং করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবং সেই বিষয়গুলো যখন অ্যাড্রেস হবে তখন আমার মনে হয় এই ডাকসু নামক প্রতিষ্ঠানগুলো আরো বেশি অর্থবহ হবে। সবাইকে ধন্যবাদ।